হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মাছ ভাজা খেতে পছন্দ করে অধিকাংশ বাঙালি, আর সেটা যদি লোটে ফ্রাই হয় তো কোনো কথাই নেই। মাছ আমারও ভীষণ প্রিয়। এই লোটে ফ্রাই আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। এখানে নিয়েছি ছোট থেকে বড় মিলিয়ে 7টা লোটে মাছ। ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা মিক্সিং বোলে রেখেছি। ম্যারিনেশন করার জন্য দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আধা চা চামচ গরম মশলার গুঁড়ো। এখানে 1 চামচ আদার পাউডার ব্যবহার করেছি, এটা না থাকলে আপনারা 2 চামচ আদা বাটা দিয়ে দেবেন। 1 চামচ রসুনের পাউডার দিলাম, এর পরিবর্তে আপনারা 1 চামচ রসুন বাটা দিতে পারেন। এবার দিয়ে দিলাম আধখানা পাতিলেবুর রস। হাতের কাছে পাতিলেবু যদি না থাকে সেক্ষেত্রে আধা চামচ ভিনেগার দিতে পারেন অথবা 1 চামচ চাট মশলাও দিতে পারেন। আধা চামচ করে বিট লবণ দিলাম আর সাদা লবণ দিয়ে দিলাম। এই দুই রকম লবণ দিয়ে করলে আরও টেস্টি হয়। এবার প্রথমে এই সব গুঁড়ো মশলার সাথে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে মশলা মাছের গায়ে পুরোপুরিভাবে ম্যারিনেট হয়ে যায়। এবার লোটে মাছের ভেতরের ময়েশ্চারকে লক করে দেওয়ার জন্য দিয়ে দিলাম 2 চামচ বেসন। 7টা লোটে মাছের জন্য 2 চামচ বেসন যথেষ্ট। আবারও ভালো করে মাখিয়ে নিলাম। এইবার ম্যারিনেট করার পরেই সঙ্গে সঙ্গে আমি মাছগুলোকে ভেজে নেব। লোটে মাছে প্রচুর জল থাকায় মাছগুলোকে ফেলে রাখা যাবে না। যত ফেলে রাখা হবে ততই জল বেরোতে থাকবে। সুতরাং ম্যারিনেট করে রাখার এখানে কোনো ঝামেলা নেই। একটি প্লেটে নিয়ে নিলাম আধা বাটি সুজি, এটা আধা কাপের সমান হবে। সমপরিমাণে আধা বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম। এখানে আমি রেগুলার রোজকার ভাত রান্নার জন্য যে চাল ব্যবহার করা হয় সেটাই গুঁড়ো করে 2-3 বার চেলে নিয়েছি। আপনারা সময় বাঁচাতে বাজারজাত চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সামান্য লবণ দিয়ে দিলাম, কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই মশলা মাখানো লোটে মাছটাকে এইভাবে আস্তে করে রেখে দিলাম। এই সুজি আর চালের গুঁড়োর মিশ্রণে ভালো করে মাখিয়ে নেব। একবার নয়, বেশ দুবার মতন কোটিং করে নিলে ভালো। লোটে মাছগুলো ভালোভাবে ফ্রাই হবে।
এবার এদিকে নিয়েছি একটা ছড়ানো ফ্রাইং প্যান, এতে লোটে মাছগুলোকে ভাজতে সুবিধা হবে। তেল যখন বেশ গনগনে গরম হয়ে যাবে তখন এই লোটে মাছগুলোকে ভেজে নিতে হবে। লোটে মাছ ভাজতে খুব একটা সময় নেয় না, তাই কাঁচা থাকারও কোনো সম্ভাবনা নেই। নতুনদের বলছি, লো আঁচে কখনো লোটে মাছ ভাজবেন না, লোটে মাছ থেকে প্রচুর জল বেরোবে আর মুচমুচে হবে না। এইভাবে প্রত্যেকটা লোটে মাছ ভেজে নিলাম, তৈরি হয়ে গেল লোটে ফ্রাই। লোটে ফ্রাই বানানোর এই পদ্ধতিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বাড়িতে একবার বানাবেন। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।